জুলাই গণঅভ্যুত্থানের সম্মুখ যোদ্ধা ডাক্তার ফারজানা মাকসুদা রুনাকে সাময়িক বরখাস্তের প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। রাজধানীর ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাগর রুনি হল রুমে সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব, ফ্যাসিবাদ প্রতিরোধ আন্দোলনের সভাপতি মোহাম্মদ আলী বিদ Siddique Talukdar, professor doctor Sharmina Yasmin, professor doctor Rezaur Rahman Talukdar ও ফ্যাসিবাদ প্রতিরোধ আন্দোলন এবং জাতীয় মানবাধিকার সমিতির চেয়ারম্যান মোহাম্মদ মঞ্জুর হোসেন ঈশা সহ বাংলাদেশ মেডিকেল কলেজের অন্যান্য চিকিৎসকরা। বক্তরা অনতিবিলম্বে ডাক্তার ফারজানা মাকসুদা রুনাকে সাময়িক বরখাস্ত বাতিল করে পুনরায় বহাল করে কাজে যোগদানের জোর দাবি জানান।
যারা জীবন বাজি রেখে ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করলেন, তারা ফ্যাসিবাদের পতনের পর ফ্যাসিবাদ আন্দোলনের সহযোদ্ধা বা যে দল সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে, যে দলের প্রায় 500 থেকে 600 বিভিন্ন পর্যায়ের নেতা কর্মী সমর্থক শহীদ হয়েছে, যে দলের হাজার হাজার নেতাকর্মী আহত হয়ে এখন হাসপাতালে কাতরাচ্ছেন, এখনও শহীদদের খাতার নাম যোগ হচ্ছে, যে দলের 5 থেকে 7 হাজার বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী গ্রেপ্তার হয়েছিল, সেই দলের পক্ষ থেকেই তাকে নিয়োগ দেওয়া হয়েছে। অতএব এই ব্যাপারটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এই কাজটি যেটা হয়েছে সেটা আমার কাছে, আমি নিজে অবশ্যই আমার সাথে যত ভালো সম্পর্কই থাক, আমার যত প্রিয় মানুষই হোক, এই কর্মটা আমার কাছে ভালো লাগেনি এবং এটা ভালো লাগার কথাও না। সেই কারণে আমি বলবো যে এই ব্যাপারটা অবশ্যই তদন্ত হওয়া উচিত এবং যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে তাদেরকে সেই সুযোগও দেওয়া উচিত যে তাদের বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগ কতটুকু সত্য। এটা আমি এই দাবি রাখি। আর ডাক্তার ফারজানা মাকসুদা রুনার এই সংবাদ সম্মেলন থেকে আমি এইটুকু বলতে চাই যে এই কাজটি যেটা হয়েছে সেটা আমার কাছে প্রতীয়মান হচ্ছে যে এই কাজটি সঠিক হয়নি। তাই আমি মাজহার ইসলাম দোলনকে আমি বলবো যে এই বিষয়টি নিয়ে তাদের সঙ্গে আলোচনা করে বিষয়টা সুরাহা করলে পরে আমাদের সবার জন্য ভালো। তাই এই মুহূর্তে কেউ চাকরিচ্যুত হয়ে রাস্তা রাস্তায় ঘুরবে, অথবা ডাক্তার যারা আছেন তাদের হয়তো না খেয়ে থাকতে হবে না, কিন্তু চাকরি চলে গেলে যে অসম্মানিত হতে হয় বা একটা নির্দিষ্ট যে গণ্ডির মধ্যে তারা থাকে বা তাদের জীবনের যে একটা সুন্দর একটা গতি থাকে, সেই গতি কিন্তু ব্যাহত হবে।
বাংলাদেশ মেডিকেল কলেজের 12তম ব্যাচের ছাত্রী। আমি বাংলাদেশ মেডিকেল কলেজ থেকে এমবিবিএস করার পরে আমি ঢাকা মেডিকেল থেকে অ্যানাটমিতে এমফিল করেছি। কিন্তু আমি যেহেতু কিছু স্বৈরাচারী দুঃশাসনের বিরুদ্ধে কথা বলেছিলাম, সেই জন্য আমি আজকে নতুন কর্তৃপক্ষের আমি আক্রোশ এবং ব্যক্তিগত আক্রোশ এবং রোষানলের শিকার হয়ে 15ই মে চাকরি থেকে আমাকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়। এবং তার চেয়েও ভয়ঙ্কর কথা হচ্ছে, আমাকে যখন 15 তারিখ সাময়িক বরখাস্ত করা হয়, এরপর থেকে আমি 3 দিন ধরে কোনো না কোনো আমি কর্মসূচি পালন করে যাচ্ছি। আজকে আমি তৃতীয় দিন আমি প্রেস কনফারেন্স ডাকতে বাধ্য হয়েছি, কারণ হচ্ছে আমাকে গতকালকে আমি যখন বাংলাদেশ মেডিকেলে একটা মানববন্ধন এবং অবস্থান কর্মসূচি করি, ছাত্ররা আমাকে বলেছে যে কম করে হলেও 200 থেকে 300 ছাত্র আসবে। কিন্তু শনিবার আমার সকালে যখন এই অবস্থান কর্মসূচি করার কথা, শুক্রবার বিকালবেলা উনি যেটা করলেন, ছাত্রদেরকে বিভিন্ন ব্যাচ থেকে প্রতিনিধি নিয়ে উনি স্টার কাবাবে গিয়ে একটা জিবির চেয়ারম্যান হয়ে তাদেরকে বিভিন্নভাবে ম্যানিপুলেট করেন এবং ফেসবুকে বিভিন্ন পোস্ট দেন যে আমার ছাত্ররা যারা অলমোস্ট ক্রন্দনরত অবস্থায় আমাকে বিভিন্ন ইনবক্সে মেসেজ করছিল, আমি তাদের নিরাপত্তার স্বার্থে তাদের নাম বলবো না, কম করে হলো 200 থেকে 300 ছাত্রছাত্রী আমার সাথে থাকার কথা ছিল, কিন্তু তারা ভয়ে আমাকে তারা জানালো যে ম্যাডাম আমরা থাকতে পারছি না, কিন্তু আমরা আত্মিকভাবে আপনার সাথে আছি, কিন্তু ফিজিক্যালি আমরা থাকতে পারছি না। এই ভয়ভীতি প্রদর্শন এবং ছাত্রদেরকে একটা বন্ধের দিন আনঅফিসিয়ালি নিয়ে কোনো জিবির চেয়ারম্যান এই ধরনের হুমকি ধামকি বা ম্যানিপুলেশন করেছে বলে আমি বাংলাদেশ মেডিকেলের ইতিহাসে আমি কখনো শুনিনি। আমি যে কারণে এসেছি, আমি কালকে যখন অবস্থান কর্মসূচি করি তখন বাংলাদেশ মেডিকেলে আমাদের অধ্যক্ষের পাশে যে কনফারেন্স হল ছিল সেখানে একটা সংবাদ সম্মেলন হচ্ছিল। আমি জানতে পারি সেই সংবাদ সম্মেলনের মূল বিষয় হচ্ছে আমার ইরেগুলারিটি এবং আমি অননুমোদিত ছুটি নিয়ে দেশের বাইরে যাই এবং আমি একটা ফেসবুক পেজ, আমি এটা অ্যাডমিন, এবং সেই ফেসবুক পেজে আমি কদর্য ভাষায় শিক্ষকদের গালাগালি করি। আমার শিক্ষা জীবন, কর্মজীবন আমি আপনাদেরকে বলতে পারি, আপনারা চ্যালেঞ্জ করতে পারি যে আমার এই ধরনের কোনো ধরনের আমি যথেষ্ট সুনামের সাথে, আমি দক্ষতার সাথে, আমি সব সময় নিয়মের মধ্যে থেকে, আমি কেউ বলতে পারবেন আমি কখনো কারোর সাথে কখনো খারাপ ব্যবহার করেছি কোনো শিক্ষকের সাথে। আমার সম্মানিত শিক্ষকরা আমার পাশেই আছেন, ওনাদের কাছ থেকে মানে ওনারা আমার পাশে আছেন, এটাও একটা প্রমাণ যে আমি একটা স্বৈরাচারী স্বেচ্ছাচারিতার শিকার এবং আমার পাশে আজকে যারা আছেন প্রত্যেকে আমার মতো ভিকটিম। তো আমি যখন জানতে পারি উপরে এরকম আমার নামে এরকম একটা মিথ্যা কনফারেন্স ডাকা হয়েছে, আমি সরাসরি যাই। তখন ওখানে যাওয়ার পরে রোকন ভাইকে ধন্যবাদ, আমার সাথে ছিলেন, আরও অনেকে ছিলেন, প্রান্ত, ওরা সবাই অনেকেই ছিলেন, যে ওরা জাস্ট কনফারেন্স হলে যখন আমি বলি যে আমি যাব, আমাকে নিয়ে যা কনফারেন্স আপনারা করবেন আমার সামনে বলতে হবে, কি বলবেন আমি শুনতে চাই আপনাকে কি বলবেন।
ওরা পালায় গেছে।
ওনারা সাথে সাথে ওই কনফারেন্স হল থেকে একদম লেজ গুটিয়ে পালিয়ে যায়। ওনারা যদি কনফারেন্স একটা করেন, একটা সাংবাদিক সম্মেলন করেন এবং একটা কিছু যখন উনি ন্যাশনাল টিভিতে উনি এটা এবং এটা প্রচার করা হয়েছে, আমার কথা হচ্ছে আপনাদের যদি সৎ সাহস থাকে আপনারা কেন ওখান থেকে পালিয়ে গেলেন? এবং নিচে যখন আপনাদের সাথে আমার দেখা হয়েছে, আমি যখন আপনাদেরকে সালাম দিলাম, আপনারা চোখে চোখ মিলিয়ে আমার সাথে কথা বলতে পারেন নাই। এখানেই তো বোঝা যাচ্ছে আপনাদের ছাত্রীর সাথে কিভাবে কত বড় অন্যায় করেছেন। আপনারা আমাকে ফেস করতে পারছেন না, আপনারা পালিয়ে গেছেন রীতিমতো। আর আরেকটা জিনিস যেটা সংবাদ সম্মেলনে বলা হয়েছে যে আমি অননুমোদিত ছুটি নিয়েছি, আমি ইররেগুলার। আমি প্রত্যেকটা জিনিসের কথা বলছি যে এটা মিথ্যা বানোয়াট এবং এটা প্রত্যেকটা একটা সাজানো নাটক। স্বৈরাচারী এই আমাদের জিবি চেয়ারম্যান, উনি বাংলাদেশ মেডিকেলে উনি ক্ষমতা দখলের পর থেকেই যারা যারা ওনার বিরুদ্ধে টু শব্দটা করেছে তাদেরকে উনি একদম অলমোস্ট মাটির সাথে মিশিয়ে দিয়েছে। এখানে আমাদের সম্মানিত ম্যাডাম আছেন, ম্যাডামকে নিয়ে যেই পরিমাণ কদর্য ভাষায় কথা বলা হয়েছে, আমরা এটা নিয়েও বলেছিলাম। আমার এক কলিগকে উনি উনার যে একটা সন্ত্রাসী বাহিনী সংগঠন আছে, আমাদেরই জুনিয়র ছাত্রছাত্রী দিয়ে ওই সন্ত্রাসী সংগঠনটা দিয়ে যে শিক্ষকদেরকে গিয়ে যখন অ্যাটাক করা হয়, ছাত্ররা শিক্ষকদের গায়ে হাত তুলে, তো ওদেরকে দিয়ে যখন উনি এগুলি করেন, তো আমি যেটা করলাম যে আমি তখন প্রতিবাদ করেছিলাম। এরপর থেকে আমি ওনার রোশানলে, এরপর থেকে আমি রোশানলে, এরপর থেকে আমাকে বিভিন্নভাবে উনি হুমকি ধামকি, আমাকে তদন্ত কমিটি, আমাকে শোকজ, মিথ্যা শোকজ, আমি অসুস্থতাজনিত ছুটি নিলে সেটা নিয়ে তদন্ত কমিটি হয়েছে বলে আমার স্মরণে নাই যে বাংলাদেশে এটা হতে পারে, পৃথিবীর কোথাও এটা হতে পারে। এবং এই কারণে যদি তদন্ত কমিটি হয় বাংলাদেশ মেডিকেলে, তাহলে 99.99% মানুষেরই তদন্ত কমিটি হবে। কিন্তু আমাকে এটা কেন করা হয়েছে? শুধুমাত্র আমি উনার বিরুদ্ধে, উনার স্বৈরাচারী স্বেচ্ছাচারিতার বিরুদ্ধে কিছু কথা বলেছিলাম এবং ওখানে বলা হয়েছে আমি ইরেগুলারলি ছুটি নিয়েছি এখানে। এবং আমার হেড অফ the department উনি যখন সবসময় আমাকে যথেষ্ট উনি আমাকে স্নেহ করতেন, হঠাৎ করে আমি দেখলাম উনি আমার নামে, যেখানে উনি অলরেডি আমাকে যে আমি যেই শোকজ করেছিল যেটার উত্তর ছিল ওখানে ওনার নিজের হাতে লেখা আছে যে আমি নিয়ম মাফিকভাবে ছুটি নিয়েছি, সেখানে কালকে ওনার বক্তব্য উনি একদম পুরো 360 ডিগ্রি উনি পাল্টিয়ে ফেলেন। উনি বলেন আমি ইরেগুলার, আমি বেশি প্রতিবাদ করাকে ওনারা বলেন হচ্ছে আমি বেশি বেশি কথা বলি। উনি বললেন আমি ইরেগুলার। তাই আমি তো বললাম যে এখানে তো আমি সব নিয়ম মাফিকভাবে ছুটি নিয়েছি, সব প্রমাণ আছে। আর হচ্ছে ওনারা বলেছেন যে আমি একটা পাবলিক গ্রুপে কদর্য ভাষায় শিক্ষকদেরকে বলাই আমি চ্যালেঞ্জ করছি, এই গ্রুপ আমি চালাই না এবং এই গ্রুপে আমি কখনো কোনো পোস্ট এভাবে টিচারদেরকে অসম্মান করে দিতে পারি না। এবং আমাকে আরও বলা হয়েছে যে আমি যখন খুশি তখন বাংলাদেশ মেডিকেল থেকে বেরিয়ে যাই। আমি চ্যালেঞ্জ করছি, আপনারা সিসিটিভি ফুটেজে দেখেন, আপনারা যদি পান যে আমি অসময়ে অসময়ে বেরিয়ে যাচ্ছি নিয়ম বহির্ভূতভাবে, সময়ের আগে কিংবা সময়ের আগে, আমি চ্যালেঞ্জ করছি, আপনাদের বলতে হবে না, আমি বাংলাদেশ মেডিকেল থেকে রিজাইন করব। তো আমি এই যে ওনারা কালকে একটা সংবাদ সম্মেলন করলেন এবং যে টিভিতে একটা ন্যাশনাল টিভিতে এরকম ওনারা বক্তব্য একটা দিলেন, আমি এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
ওনারা যদি পরিপূর্ণভাবে তার বিরুদ্ধে সম্পূর্ণ অভিযোগ তারা খণ্ডন করতে পারত বা তাদের মধ্যে সৎসাহস থেকে থাকতো, তাহলে ওনারা গতকালকেই চুরের মতন দরজা বন্ধ করে বাংলাদেশ মেডিকেলের তিনতলার উপরে একটি রুমের ভিতরে বসে দরজা বন্ধ করে ওনারা কয়েকজন মিলে একটি ভিডিও মোবাইল দিয়ে ধারণ করেছে। আর এই ভিডিওটি গতকালকে আমাদের কয়েকটি মিডিয়াতে, গণমাধ্যমে ওনারা প্রেরণ করেছে লোক মারফতে বিভিন্ন মাধ্যমে। পরে ওনারাও তারা দুঃখ প্রকাশ করেছে।